প্রচারিত সংবাদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। জামালপুর দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাসুদ হাবিব পলিন ও শিক্ষক আব্দুর রশিদের বিরুদ্ধে প্রচারিত সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী। সোমবার দুপুরে দেওয়ানগঞ্জ হাই স্কুল মোড়ে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে বক্তব্যে পলিন বলেন, তার বিরুদ্ধে সংবাদে উপস্থাপিত অভিযোগ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট। পলিন অভিযোগ করে বলেন, মঞ্জুরুল হক নয়া মেম্বার ফ্যাসিস্ট সরকারের দোসর, সে পলাতক থেকেও বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন গণমাধ্যমে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সে মিথ্যা তথ্য দিয়ে সংবাদ প্রচার করায় প্রচারিত সংবাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান ভুক্তভোগী। সে সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রশিদ সাদা। সংবাদে প্রচারিত অন্য ভুক্তভোগী আব্দুর রশিদ সহকারী শিক্ষক, পোল্লাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এছাড়াও বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন।